হঠাৎ করেই কিছু দরকারি কাজে মাকে গাজীপুর যেতে হচ্ছে, কিন্তু আদনান তো তার নানির কোলে উঠে বসে আছে, নানিকে যেতেই দিবে না। গ্রাম থেকে যখন শহরে কেউ যায় তখন তো গ্রামের অনেক জিনিসই নিয়ে যায়, তেমন কিন্তু আমি আমার ছোট বোনকেও অনেক কিছুই দিয়ে দিছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। দুপুরবেলা হঠাৎ করেই মা বলতেছে কিছু দরকারি কাজে নাকি তাকে গাজীপুরে যেতে হবে। আমার তো এই কথাটা শুনেই সাথে সাথে একটু মন খারাপ হয়ে গিয়েছিল। তারপরে আবার ভাবলাম আমাদের কাছে তো সবসময় থাকে, আমার ছোট বোনের কাছ থেকে না হয় একটু ঘুরে আসুক। ওরও তো মাঝে মধ্যে মন চায় মায়ের কাছে থাকতে, আবার মায়ের একটু আদর খেতে। যেহেতু আমার ছোট বোনের কাছে যাবে, বাড়ি থেকে কিছু না নিয়ে গেলে কি হবে? আমার মা তো এখান থেকে ওখান থেকে অনেক কিছুই কালেক্ট করতেছিল। আমাদের বাড়ির পুঁইশাকগুলো তো শেষ হয়ে গিয়েছিল, অন্য বাড়ি থেকে গিয়ে কিনে আনছে, আবার জমি থেকে লতিও উঠাই নিয়ে আসছিল। এখন আবার দেখি কোথা থেকে গিয়ে যেন জাম্বুরা কিনে নিয়ে আসছে। এখানে আমি, আমার দাদি আর ছোট মা সবাই মিলে একসাথে লতিগুলো বাছতেছিলাম। যদি পুঁইশাক আর লতিগুলো কেটে না দেয় তাহলে তো ব্যাগে অনেকটাই জায়গা লাগবে। এমনিতেই তো এক বস্তা হয়ে গেছে, এটা নিয়ে যে কিভাবে যাবে মা এটাই চিন্তা করতেছিলাম আমি। আমার ছোট বোন এখানে বসে জাম্বুরা কাটতেছিল আর আমরা তো লতিগুলো কেটে নিছি। কোথা থেকে যেন মা একটা চাল কুমড়ো কিনে নিয়ে আসছে। যখনই আমার মা আমার ছোট বোনের কাছে গাজীপুর বেড়াতে যায় তখন তো অনেক কিছু নিয়ে যায়। এখানে কিন্তু তিনটা জাম্বুরা আর হচ্ছে তিনটা নারিকেলও কেটে নিয়েছে। আর আমি এখন সবকিছু একটা একটা করে প্যাকেট করে দিচ্ছি। একটা প্যাকেটে লতি আর একটা প্যাকেটে হচ্ছে পুঁইশাক নিয়েছি। আমার মা তো বলছিল আরেকটা নারিকেল যেন কেটে দেয়, কাকে নাকি আমার ছোট বোন দিবে, সেজন্য আমার ছোট বোন এখানে দুইটা নারিকেল কেটে নিচ্ছিল, একটা হচ্ছে বাড়ির জন্য আর একটা হচ্ছে আমার বোনের কাছে নিয়ে যাওয়ার জন্য। এই তো দেখেন কত বড় একটা বস্তা হয়েছে, সাথে তো একটা ব্যাগও আছে। এত কিছু নিয়ে মা যাবে কি করে, আমি তো শুধু সেটাই ভাবতেছিলাম। এখানে আমি মনে করে মায়ের ফোনটা আগে থেকে ব্যাগে রেখে দিয়েছি, সাথে ফোনের চার্জারটাও দিয়ে দিলাম, কারণ আমার মার সবকিছু মনে থাকলেও ফোনটা নিতে কখনোই মনে থাকে না। এদিকে তো আগে থেকেই গাড়ি এসে বসে আছে, কিন্তু মা এখনো রেডি হতে পারেনি। কিন্তু চাইনা আর আয়ানকে আগে থেকেই গাড়িতে উঠে বসে আছে। আয়ান তো আমাকে হাত দেখিয়ে বলতেছিল হয় নাকি অনেক দূরে চলে যাবে। যদিও আয়ান তার নানিকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারে না, তারপরেও পরিস্থিতির কারণে মাঝে মধ্যে থাকতে হয়। তো এদিকে তো আমার ছোট বোনও কিছুক্ষণ পর চলে আসছে মাকে বিদায় দেওয়ার জন্য, সাথে আমার সোনা বাবা আদনানও চলে আসছে। আর আদনানের পাশে বসে আছে আমার চাচাতো বোন আর চাচাতো ভাই। আমাদের বাড়িতে অন্য কিছুর অভাব থাকলেও ছোট সদস্যের কিন্তু একদমই অভাব নেই, সবাই কিন্তু মাশাআল্লাহ বলে দিবেন। এখানে আয়ানের হঠাৎ করে মনটা খারাপ হয়ে গিয়েছিল, হয়তো ওর নানি বোরকা পরছে এখন চলে যাবে সেই জন্য। আমি আবার মাকে বললাম আদনানকে যেন একটু কোলে নেয় মনটা ভালো করার জন্য, কিন্তু কোলে উঠে তো হয় আর কোল থেকে নামতেই চাচ্ছিল না। তারপর আর কি করার, ওদেরকে নিয়েই যাচ্ছে। ওদেরকে নিয়ে আবার গাজীপুর যাবে না, সামনের রাস্তা পর্যন্ত যাবে আর কি। তো মা হচ্ছে চলে যাচ্ছে, কিন্তু আমার মনটা অনেক খারাপ হয়ে গিয়েছিল। মা বাড়িতে না থাকলে আমার অনেক বেশি মন খারাপ লাগে। কিছুই করার নেই, আমার আরেকটা বোনের কাছেই তো যাচ্ছে, তো মন খারাপ করে আর কি হবে। তো আজকের ভিডিওটা আর বড় করছি না, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।